হ্যালো গাইজ, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে তোমাদের সাথে শেয়ার করবো রিসেপশনে কী কী খাওয়া দাওয়া হলো। সবার প্রথমে তোমাদেরকে দেখিয়ে দিই যে এখানে চা কফির ব্যবস্থা করেছে, আর চা কফিগুলো খুব সুন্দর কাপ প্লেটে দিচ্ছিল, বেশ ভালো লাগছিল বন্ধুরা। আর এইদিকে দেখো ফুচকা, দই ফুচকা, জল ফুচকা, চাটনি ফুচকা, সব রকমের ফুচকার ব্যবস্থা ছিল। আর সবাই বেশ খাচ্ছিল ফুচকাগুলো। আর এইদিকে যে আইটেমটা করেছে এটা হচ্ছে বন্ধুরা মাছের আইটেম, এটা হচ্ছে ফিশ তান্দুরি। বেশ সবাই খাচ্ছিল, খুব ভালো লাগছিল। অনেক বড় মাছ, এটা দেখেই তোমরা বুঝতে পারছো, বেশ টেস্টি হয়েছিল, দেখতেই পাচ্ছ। আর এইদিকে হচ্ছে মোমো, চিকেন মোমো করেছে, ভেজ মোমো আছে, আর মোমোর সাথে আরও অনেক রকম আইটেম আছে। সব রকম আইটেমের নাম বলা সম্ভব না, কারণ লেখাগুলো ঠিকঠাকভাবে পড়তে পারছিলাম না। অনেক ভিড় ছিল বন্ধুরা, সেই কারণে, কারণ এখন বাজে প্রায় আটটা, তাই সবাই খাওয়া দাওয়াতে ব্যস্ত, সেইভাবে নামগুলো আমি পড়তে পারছিলাম না যে কি কি আইটেম আছে। তবে অনেক রকম আইটেম আছে জানো তো বন্ধুরা। আর এইদিকে দেখো স্যুপ, আর এইদিকে আছে pasta, white pasta, red pasta, বেশ ভাল লাগছিল। হোয়াইট সস, রেড সস সব রকমই আছে, দেখতেই পাচ্ছ কত রকম আইটেম। যে যেটা খাবে সেটাই বানিয়ে দেবে, মানে যে যেটা পছন্দ করে। এই দেখো বেশ ভিড় হয়েছিল বন্ধুরা। আর এটা হচ্ছে মানে দু তিন রকম আইটেম আছে এর মধ্যে, চিংড়ি মাছ, চিকেন, ভেজ সস দিয়ে খাওয়ার জন্যে। তা এবার চলে গেলাম রাতের খাওয়া দাওয়া করতে। তা চলো, আমরা যেহেতু ভুপে খাবো না, বসে খাবো, তাই যাচ্ছি দোতলার ওপরে বসে খাওয়ার ব্যবস্থা করেছে, সেই কারণে আমরা সবাই যাচ্ছি খাওয়া দাওয়া করতে। চলো আমার সাথে আর দেখতে থাকো আমার আজকের এই ব্লগটা। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলেই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও, যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। এই দেখো বন্ধুরা কত বড় জায়গা দেখতেই পাচ্ছ।
সবাই বসে খাওয়া দাওয়া করছে, তা আমরাও এই সামনের টেবিলটাতেই বসবো, ফাঁকাই আছে। তবে সবথেকে বেশি ভালো লেগেছে বন্ধুরা যে খাবার জন্যে কোথাও লাইন দিতে হয়নি, যেখানেই গেছি সেখানেই খাবারটা সাথে সাথেই পেয়েছি। লাইন দিয়ে খাবার খেতে ভীষণ মানে কেমন যেন একটা লাগে বন্ধুরা, যে কেউ খাওয়ার টেবিলে বসে থাকবে, টেবিল চেয়ার ধরে দাঁড়িয়ে থাকবো। অনেক জায়গাতেই এটা হয়, তবে এখানে সেটা হয়নি। এই দেখো আমার দাদা বৌদি আর আমার বরমশাই খেতে বসেছে, আর এই দিকে দেখো আমি, আমার দাদার ছেলে আর আমার ছেলে, ছজন একটা টেবিলে আমরা বসেছি খাওয়া দাওয়া করব বলে। কেউ ভুপেটা সেইভাবে পছন্দ করে না, যেহেতু বসে খাওয়ার ব্যবস্থা আছে তাই আমরা এখানেই চলে এসেছি। দেখো সবার প্রথমে দিয়ে দিচ্ছে স্যালাড, আর এটা হচ্ছে বাটার ফিশ। আর দেখা যাক কি কি দেয়, দেখতে থাকো তোমরা। এই দেখো এটা হচ্ছে ভাত, ডাল, আর ওটা দিয়েছিল চানা মশলা, আর হচ্ছে তন্দুরি। এই দেখো ঝুরি আলু ভাজা, আর এটা হচ্ছে মাছ, কাতলা মাছ। তারপরে আসলো মটন বিরিয়ানি। চিকেনও ছিল বন্ধুরা, আমরা কেউ চিকেনটা খাইনি। আর এই যে দাদার ছেলে তোজোবাবু বিরিয়ানি ছাড়া কিছুই খাবে না, অনেকক্ষণ বসেছিল। এই দেখো দাদাও একটু আড্ডা মারছিল, বলছে আমাকে একটু তোল, খাচ্ছি। আর এখানে দেখো চাটনি পাঁপড় দিয়েছে। খাওয়া দাওয়া প্রায় শেষের পথে, অনেক রকম আইটেম ছিল, সবগুলো তো আমরা খাইনি। আর এই দেখো আমাকেও সাথে একটু তুললাম। প্রচণ্ড শরীর খারাপ বন্ধুরা, তার মধ্যেই বিয়ে বাড়ি গেছি, আনন্দ করেছি, আর প্রতিটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করেছি। তবে ভীষণ ভালো লাগলো তোমাদের এই ছোট্ট ছোট্ট কমেন্টসগুলো আমার ভিডিওতে, সব কমেন্টস আমি পড়েছি, ভীষণ ভালো লাগলো। আর এইভাবেই আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আমিও তোমাদের সাথে আছি, পাশে আছি। আর এই দেখো মিষ্টি আর সন্দেশ, আর হাত ধোয়ার বাটি দিয়েছে।
খাওয়া দাওয়া শেষ বন্ধুরা, এই যে উঠে পড়েছি আমরা। এবার যাব নিচে। নিচে যে বুফে করেছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো আমরা বেরিয়ে যাচ্ছি, খাওয়া দাওয়া শেষ। আর একটু জানলা দিয়ে দেখছি যে দেখো বন্ধুরা পুরো ফাঁকা হয়ে গেছে বিয়ে বাড়িটা, কারণ এখন বাজে প্রায় সাড়ে এগারোটা, আমাদেরও বাড়ি ফেরার টাইম হয়ে গেছে। কি সুন্দর সাজিয়েছিল বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আর এই দেখো এখানে চলে এসেছি, পান আছে আর আইসক্রিম। কিন্তু দুঃখের বিষয় এতটাই ঠান্ডা লেগেছে, আমাকে আইসক্রিম তো খেতেই দিল না ছেলে, বললো আইসক্রিম খাওয়ার দরকার নেই, পান খেয়ে চলো। দেখো পানগুলো কত সুন্দর করে সাজাচ্ছে, দেখো কত রকম পানের মশলা দেখতেই পাচ্ছ।
দাঁড়াও, পান দেবে তারপর তো সাজাচ্ছে।
মশলা দিয়ে পানগুলো সাজাচ্ছিল।
ওই যে একজনের বউ মানে দাঁড়িয়ে খাচ্ছিল না আমার টেবিলের মুখোমুখি, ওই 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 খোড়ো কাকার ওই ওই খোকা জেঠু খোকা জেঠু নিয়ে দাদা নিয়ে কথা হচ্ছিলো। ওর খোড়ো কাকা যেই আমার নামটা বলেছে না বললো, তখন আমি নামটা শুনতে পেয়েছি, মামিদিও শুনতে পেয়েছে কথাটা। আমি মামিদিকে বলছি, আমি আরও শুনতেও পেয়েছি।
দেখো বন্ধুরা যেখানে বসে সেখানে যাচ্ছি, দেখো তোমরা আগে যা যা আইটেম আমরা খেয়েছি ওপরে বসে সেটাই আছে বুফেতেও। তবে বন্ধুরা জানো তো বুফেতে আবার একটা সুবিধা আছে, যেই আইটেমটা আমাদের পছন্দ না সেটা আমরা নিই না বা খাই না, কিন্তু এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হয় এটাই একটু মানে বিরক্ত লাগে যে আবার উঠে গিয়ে নিয়ে আসতে হয়। তবে এখানেও বসার ব্যবস্থা আছে, তবে গিয়ে নিয়ে আসতে হবে, সেই কারণেই আমরা বসে খাওয়াটা বেশি পছন্দ করি, তাই না? আসলে রিসর্টটা এতটাই বড় যে সব রকম ব্যবস্থা খুব সুন্দরভাবে করেছে।
আমি দাঁড়িয়ে আছি এখানে তোমার পাশে।
এই দেখো বন্ধুরা, এখানে চাটনি, পাঁপড়, মিষ্টি অনেক কিছু রয়েছে। খুব সুন্দর লাগছে, কেন বলো তো? এই দেখো পাশেই একটা শিব ঠাকুর, এত সুন্দর লাগছিল বন্ধুরা, এত ভালো লাগছিল, তাই একটু ক্যামেরা করলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে। খুব সুন্দর এই শিব ঠাকুরটা এখানে বসানো, সাজানো গোছানো। এদিকটাতেও রয়েছে বুকে। এই যে বন্ধুরা, এদিকটাতে রয়েছে স্যালাড। স্যালাডগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা কত ফ্রেশ। এই যে বন্ধুরা, এবার চলে আসলাম আবারও পানের এইখানে, কারণ দাদা পান খাবে, ফায়ার পান খাবে, তা সেটাই ভিডিও করতে বললো আমাকে যে আমি ফায়ার পান খাবো, চল একটু ভিডিও করবি। এই দেখো, তাই দাঁড়িয়ে পড়লাম। এই যে দাদা দাঁড়িয়ে আছে ফায়ার পান খাবে বলে, দেখো তোমরা।
তখন মা দেবে না।
কতদিন পর খেলাম।
ওটা সুন্দর করে মানছ।
কখন বেরাবে গো? করো না।
হ্যাঁ, যত দেবে যখন মা দেবে তোমার ফাট দেবে না। বাহ, খুব সুন্দর। দাদা।
এই তো।
হ্যাঁ, লাগলে ছবি তোলো।
এই দেখো বন্ধুরা, দাদা ফায়ার পান খেলো, বলছে বেশ ভালো লাগলো, মজা লাগলো, তাই একটু ক্যামেরা করলাম, এটুকুই স্মৃতি থেকে যাবে। আর এই দেখো এবার বিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। চলো এই দেখো আমরা পার্কিংয়ে চলে আসলাম, যেখানে আমাদের গাড়ি পার্কিং ছিল। তা এখন গাড়িতে উঠে পড়বো, সবাই আসছে এক এক করে গাড়িতে বসার জন্যে। এই যে এইটা হচ্ছে আমাদের গাড়ি, এই যে ড্রাইভার বেরোলো। তা চলো বন্ধুরা, পুরো ব্লগটা আমার কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টস করে জানিও, কারণ তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অন করে দিও। টাটা।